বেআইনিভাবে শত শত মুসলিমকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে ভারত সরকার। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এই অভিযোগ এনেছে। সংস্থাটি বলছে, ভারত সরকার এসব মানুষকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে ঘোষণা করেছে, কিন্তু কোনো বিচার বা আইনগত প্রক্রিয়া ছাড়াই তাদের বাংলাদেশে পাঠানো হচ্ছে। তাদের বেশিরভাগই বাঙালি মুসলিম, অনেকেই ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোর স্থায়ী বাসিন্দা। দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে এই পুশব্যাক প্রক্রিয়া জোরালোভাবে শুরু করে বিজেপি সরকার। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বৈষম্যের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এমনকি অনেক প্রকৃত ভারতীয় নাগরিকরাও বাদ পড়ছেন না। সংস্থাটির এশিয়া পরিচালক এলিন পিয়ারসন বলছেন, ভারতের আচরণ আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডকে উপেক্ষা করছে। সংস্থাটি জানায়, তারা নয়টি ঘটনার আঠারো জন ভুক্তভোগীর সাক্ষাৎকার নিয়েছেন। তাদের মধ্যে কেউ কেউ প্রমাণ করতে পেরেছেন যে তারা ভারতীয়। ভারত সরকার পরে বাধ্য হয়ে তাদের ফেরত নিয়েছে। এদিকে গত সাত মে থেকে পনেরো জুন পর্যন্ত প্রায় পনেরোশো মুসলিমকে বাংলাদেশে পাঠানো হয়েছে বলে জানায় বিজিবি। এদের মধ্যে প্রায় একশো রোহিঙ্গা রয়েছে। এই প্রক্রিয়া এখনও চলছে। অধিকাংশ মুসলিম অভিবাসী আসাম, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা ও রাজস্থান থেকে আসা। তাদের অনেকেই বিএসএফ এর হাতে মারধর ও হুমকির মুখে সীমান্ত পার হতে বাধ্য হন। রোহিঙ্গাদের ক্ষেত্রেও একই চিত্র। মে মাসে আসাম থেকে প্রায় একশো রোহিঙ্গাকে বাংলাদেশে পাঠানো হয়। জাতিসংঘ বলছে, অন্তত চল্লিশ রোহিঙ্গাকে সাগরে পাঠিয়ে দেওয়া হয়। তাদের লাইফ জ্যাকেট দিয়ে সাঁতরে মিয়ানমারে ফেরার নির্দেশ দেওয়া হয়। জাতিসংঘের মিয়ানমার বিষয়ক দূত এটিকে বলছেন মানবতার চরম লঙ্ঘন। তিনি এটিকে আন্তর্জাতিক নন রিফাউলমেন্ট নীতির সরাসরি লঙ্ঘন বলেও মন্তব্য করেন। বাংলাদেশ সরকার আট মে ভারতকে চিঠি দিয়ে জানায়, এভাবে পুশ ইন গ্রহণযোগ্য নয়, শুধু সুনির্দিষ্টভাবে প্রমাণিত বাংলাদেশিদেরই ফেরত নেওয়া হবে। ভারতের সুপ্রিম কোর্ট এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেয়নি। রোহিঙ্গা বিতাড়ন ঠেকাতে আদালত রাজি হয়নি। সবশেষ হিউম্যান রাইটস ওয়াচ বলছে, ভারতের এই কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন, মানবাধিকার চুক্তি এবং জাতিগত বৈষম্য বিরোধী কনভেনশনের সম্পূর্ণ পরিপন্থী। ভুক্তভোগীদের উচিত ছিল তাদের অবস্থান ব্যাখ্যার সুযোগ পাওয়া, আইনি সহায়তা, খাদ্য, চিকিৎসা, আশ্রয়ের অধিকারও ছিল তাদের। বিশেষ করে নারী, শিশু, প্রবীণ ও প্রতিবন্ধীদের জন্য ছিল বাড়তি সুরক্ষা পাওয়ার অধিকার। কিন্তু এসব কিছুই মানেনি ভারতের প্রশাসন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।